বীরভূমের সিউড়ীর জীবধরপুরে রেলের লেভেল ক্রসিং তুলে দিয়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কের মিনিস্টল মোড় থেকে রেল লাইনের তলা দিয়ে আন্ডারপাস রাস্তা তৈরি করেছিল রেল দপ্তর। সেই রাস্তা যথেষ্ট নিচু থাকায় বৃষ্টির জল জমে পাঁচ ফুট জল আন্ডারপাসের রাস্তায়, বন্ধ রাস্তা। খারাপ রেলের জল বের করা পাম্প সমস্যায় দশটি গ্রামের বাসিন্দারা। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে সমস্যা, বন্ধ যানবাহন যাতায়াত। দশ কিলোমিটার ঘুরপথে সিউড়ী শহর হয়ে যাতায়াত করতে হচ্ছে। ভারী বৃষ্টি হলেই এই সমস্যায় পড়েন জীবধরপুর, চাকদহ, গোবিন্দপুর সহ প্রায় দশটি গ্রামের বাসিন্দারা।
প্রচুর অসুবিধা বলতে এখানে একটা সাইকেল মানে কি হেঁটেও লোক যেতে পারবে না, এমন অবস্থা। মোটামুটি এক গলা জল আছে এখন।
এখন আপনার বিকল্প রাস্তা কোন দিক হয়ে যাচ্ছে?
এখন এই রেলের উপরে হেঁটে হুঁটে যাচ্ছি এদিক সেদিক থেকে, গাড়ি ঘোড়া তো পেরেছেই না, গাড়ি ঘোড়া ঘুরে যেতে হবে, ওই আবার সিউড়ি হয়ে আবার সিউড়ি হয়ে ঘুরে যেতে হবে।
গাড়ি ঘোড়া যাওয়ার রাস্তা কোন দিকে? সিউড়ি সিউড়ি।
কতগুলো গ্রাম এই রাস্তায় পড়ে?
অনেক গ্রাম এদিকে আপনার ওই চাকদহ আছে, নিমডুগরি আছে, তারপরে আপনার গোবিন্দপুর আছে, হ্যাঁ, আমড়াপালন আছে, জীবদারপুর আছে, অনেক গ্রাম আছে।
প্রশাসন কোনো রকমভাবে এই জল সরানোর কোনো কাজ ব্যবস্থা নিচ্ছে না?
কোনো কিছু কেউ আসে না এখনো পর্যন্ত।
গতকাল শোনা যাচ্ছে এখানে একটা গাড়িও ফেসে গেছিলো।
কালকে একটা গাড়ি ফেসে গেছিলো, বড় গাড়ি, সে আবার ক্রানে করে তুলেছে তুলেছে কালকে চারটার সময় করে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো এখন? আমরা চাইছি এটা যে ভালো করে একটা করুক, এটাতে তো পেরানো যাবে না। আর বৃষ্টি তো হবেই, বৃষ্টির জায়গাতে বৃষ্টি না হলে চাষ কী করে হবে? কিন্তু বৃষ্টি হবে আর এখানে জল কোনোদিনই মরবে না। ওই একটা মেশিন লাগিয়ে রেখেছে, পচা মেশিন, ওটাতে কী হবে?
মেশিনটা কাদের তরফ থেকে লাগানো? রেলের তরফ থেকে?
ওই রেলের থরে থরে রেলের থরে থরে আছে।
আপনার নাম?
এমনি জামাল নদী।
কোথায় বাড়ি?
এই যে দেখতে পেয়েছো এখানে যে এত জল জমা আছে, কাল থেকে মানে যে বৃষ্টি হয়েছে এত অসুবিধা। কালকে একটা গাড়ি ফেঁসেছিল, আর গাড়িটা মোটামুটি সারাদিনই ফেঁসেছিল, চারটের সময় গাড়িটা তুলেছে। আর এখন মানে এই পাঁচ সাতটা গ্রাম আছে এখন, এখন তো মানে রাস্তা বন্ধ আমাদের, মানে কী করে যাওয়া আসা করবে স্কুলের ছেলে পেলে, মানে কেউ যাওয়া আসা করতে পারছে না এই সাইডে, সবাইকে ঘুরে আসতে হয়েছে। বড় গাড়ি যদি ঘুরে ঘুরতে যায় তাহলে ওই সিউড়ি হয়ে আসতে হবে ঘুরতে।
এটা কোন জায়গা?
এটা নহদরি, আর এটা জীবদারপুর রেলগেট।
এটা এটা জীবদারপুর রেলগেট আন্ডারপাস তো
হ্যাঁ হ্যাঁ আন্ডারপাস।
কি মানে এই রাস্তাটা কোন দিকে যায় বা কি একটু বলুন।
এ রাস্তা এটা মেন রাস্তা, ওটা এটা কোর্টে কোর্টে এখানে ইয়ে হয়, মানে হাই রোডে ওঠে।
তা কতটা মতো জল আছে মনে হচ্ছে?
মোটামুটি পাঁচ ফুট।
তো এখান দিয়ে সব গাড়ি তো যাতায়াত বন্ধ,
এই রাস্তা দিকে কতগুলো?
হ্যাঁ, এখন একদম পুরো যাতায়াত বন্ধ।
তো কিভাবে মানুষ যাতায়াত করছে
কি কি করবো এখন, অসুবিধা আছে, ওই রেল দিকে ওই দিকে ঘুরে যাচ্ছে।
হাই রোডে?
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে কতগুলি গ্রাম সংযুক্ত হচ্ছে?
মোটামুটি সাত আটটা গ্রাম হবে।
এখানে কি বৃষ্টি হলেই কি এটা এরমভাবে বন্ধ হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইডের যত জল এখানেই এসে মরে।
এটা কি আগে জানানো হয়েছে কাউকে?
আগে গিয়ে এটা মানে এটা বানানো হয়তো মোটামুটি দু বছর দু বছর ভেতর না, হ্যাঁ দু বছর হবে।
ভলিউম কি, ভলিউম কি, ভলিউম কি, ভলিউম কি, ভলিউম কি? এইটা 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 এইটা।
মেশিন, ওই জল মারার মেশিনটা খারাপ হয়ে আছে, তো কোনো মানে এখনও পর্যন্ত মেশিনের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম?
আসগর আনসারি, নহদারি।
কোথায় বাড়ি?